দেখেন ডিউটি শেষ করলাম, কিন্তু দেখা গেছে বাসায় খাওয়ার কিছু নাই। কি করবো, খাইতে তো হইব। এখন যাই রান্না করবো, রান্না করার আগে খাওয়ার লেগে এই যে ডিউটি শেষ করে এসে দিলাম। হয়তো অনেকে ভাবতে পারেন যে আমি কি এরকম খাইতেছি বা কি করতেছি, আমি আবার ইউটিউবে ভিডিও ছাড়ি বা এমন কোনো কিছু করি, ফেসবুকে ভিডিও ছাড়তেছি, খাবারের ভিডিও। তো বিষয়টা হলো কি, আপনাকে শুধু এটাই দেখানোর জন্য, আমাকেও কোনো টাইম টেবিল নাই, কোনো কিছু নাই। এই দেখেন খাবার খাইতে আইছি, খাবার খাওয়ারও কোনো টাইম টেবিল নাই। যেরকম বাড়ি থাকতে যেরকম আম্মা হাতে তুলে খাওয়াই দিত, কোনো কিছুতে কিছু হইলে আমি খাইতাম না, গোসা করতাম, এটা করতাম এটা করতাম, কিন্তু এখানে এটা নাই। এই যে আমি যদি এখন বাসায় যাই না খাই, আমার কেউ আইনা খাওয়া দিব না। আমি দেখতেছি রাত 2টা বাজে গেছে, কিন্তু দেখা গেছে আমার কাজ শেষ হয়েছে, এখন আমার বাসার মধ্যে খাবারের কোনো কিছু নাই, আমার খুব ক্ষুধা লাগছে, এখন বাসায় যেয়ে রান্না করবো। আমার দিনে রান্না করতে পারতাম ঠিক আছে, কিন্তু দিনে আমার হঠাৎ কল দিয়ে কইতেছে যে আজকে 1 ঘন্টা আগে ডিউটি, আর তাছাড়া আগের আগে বলে দিছে 1 ঘন্টা আগে ডিউটি। তো যে সময়টা ছিল ওই সময়ের মধ্যে আমি রান্না করতে পারতাম না, রান্নাটা শেষ করতে পারতাম না। তার জন্য দেখা গেছে আমি এখন দেখা গেছে রান্না হয় নাই, এখন আমি আসছি খাওয়া দাওয়া করবো, এই জন্য এগুলো কিনতে হয়েছে। তো আমাকে প্রবাসী গো বা আমরা বাইরে যারা কাজ করি, বাইরে থাকি, তাকে এরকমই জীবনটা, বুঝছেন। খাওয়া দাওয়া কোনো কিছু টাইম টেবিল কোনো কিছু নাই, বা মন চাইলে যে নিজের ইচ্ছা মতো চলা যাবো তা কিছু না, তা কিন্তু না। এই যে আমার এখন খাইতে মন চাইতেছে, ক্ষুধা না ক্ষুধা লাগছে, দোকানগুলো যদি বন্ধ থাকতো আমি কঠিন লেভেলে মারা খাইতাম, ঠিক আছে, কঠিন লেভেলে মারা খাইতাম। মানুষ তো মনে করে প্রবাসে প্রচুর টাকা, প্রবাসে গেলেই খালি মানুষের টাকা বস্তা বইরা জায়গা। আসলে টাকাটা কেমনে যে আয় এটা একমাত্র যারা আছে এখানে তারাই জানে। দিনের দিন কয় না, রাইতের রাইত কয় না, কি পরে না পরে, কি করে না করে, কোনো কিছু ঠিক ঠিকানা নাই ভাই। আপনি কি করতেছেন কি করবেন এটার কোনো ঠিক ঠিকানা নাই, এরকম একটা অবস্থা। আবার দেখা গেছে এমন হয় যে দিন ডিউটিতে যাইতাছি, ডিউটিতে যাইতাছি, ঘুমাইতাছি, খাইতাছি, এমনি কেটে জায়গা। আমি ঘুমতে আসলাম, ডিউটিতে আসলাম, ডিউটি শেষ করে বাসায় গেলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেলাম, আবার ঘুমতে উঠলে ডিউটি, ঘুমতে উঠলেই ডিউটি, মানে বলা বাহুল্য। খুবই একটা অন্যরকম লাইফ, অন্যরকম একটা অবস্থা। এভাবে কাটে আমাদের জীবন, কখন খানা কখন দানা কোনো কিছু ঠিক ঠিকানা নাই। এখন না পারতে এটা কিনা নিছি, কিনে নিয়ে বাসায় খাইতে হইব, খাইয়ে এরপরে কাজ করতে হইব, রান্না করতে হইব। আবার এতক্ষণ ডিউটি কইরা মাথা মুথা পুরো হ্যাং হয়ে রয়েছে পুরা। আমার সাথে যে ডিউটি করে, যে ছেলেটা ডিউটি করে, ওই ছেলেটা যখন কালকে আসছে, আইসা দেখতেছে কাজ বেশি, যেহেতু সৌদি, ওর মতো কাম সত্য কেউ নাই, কারণ কাজ দেখছে বেশি, দেখে আনতে আজকে আর ডিউটিতে আয় না, আজকে ডিউটি থেকে ছুটি লেগে গেছে। এরপর আমি কাজ সবগুলো শেষ করছি, শেষ কইরা আমি 10 মিনিট আগে আগে বাইরে এসে, বাইরে এরপর যেগুলো কেনাকাটা করছি, এখন বাসা যাবো, খাওয়া দাওয়া করবো। এই দেখেন বেশিরভাগ দোকানে, এখন যতগুলো দোকান আছে, যতগুলো মার্কেটে আশেপাশে যত দোকান আছে, অনেক দোকানেই খোলা, 24 ঘন্টা খোলা থাকে। এরা কারা চালায়? বাঙালিরা যারা আছে তারাই চালায় বেশিরভাগ। ভিতরে দেখা গেছে সৌদিরা তো ওরা তো বাসায় থাকে, ঠিক আছে, বাঙালি লোকেরাই চালায়। দেখেন দোকানগুলা হয়তো কয়েকটা শুধু বন্ধ থাকবে, সবগুলোই খোলা। এ মানুষ দিন নাই রাত নাই সব সময় ডিউটি করে। এমন মানুষ আছে 16 ঘন্টা ডিউটি করে, 16 ঘন্টা ডিউটি করে তারপর টাকা উপার্জন করে তারপর দেশে পাঠায়। এই লোকের যদি বাংলাদেশে নেয়, এই লোকে কি বাংলাদেশে 16 ঘন্টা ডিউটি করব? কখনোই করব না। দেখা যাচ্ছে মানুষ যেই যেই কাজগুলো এইখানে করে ওই কাজ জীবনও বাংলাদেশে করবো না। এই আর কি অবস্থা। আমরা এইভাবে দিন কাটাইতেছি, এইভাবে চলতেছি। তারপর আলহামদুলিল্লাহ ভালো। তো বাড়ির মানুষের থেকে সবাই থেকে একটু ভালোবাসাটাই আসা। সবাই যদি আমার ঘরে ভালোবাসে, দিন শেষে একটু হাসি দিয়ে কিছু কথা বলে, তাহলে ভালো লাগে। আর নয়তো বা কোনো কিছুই ভালো লাগে না।